নমস্কার। আজকের বিষয় হলো ফিরে দেখা ছেলেবেলা। একটা সময় পর মন নীরবতার আশ্রয় খোঁজে। খোলা মাঠ, অট্টহাসি, হুটোপুটি টানে না আর মন। কেবল গহন বনের মতো নিস্তবতা আর নিবিড়তা চায় এমন। একটা সময় পর দলগুলো ছন্নছাড়া হয়, মনের টান ছিন্ন হয়, বাঁধনগুলো আলগা হয়, দূরত্বটা গভীর হয়। ফুলের মতো মানসিকতা চিন্তাভাবনার, ব্যক্তিত্বের পছন্দ ধরে, ফলে সম্পর্কগুলো ভঙ্গুর হয়। চল আড্ডা মারি, ডাক পারলেই হাজির, কাল আবার হবে দেখা, এই গল্পগুলোর হয় ছুটি। কোনো তাড়া থাকে না আর বাড়ি ফেরার। মায়ের বকানি নেই, কোনো ছটফটানি নেই বিকাল হলেই খেলতে যাওয়ার। আর সাইকেলটারও কাজ ফুরিয়ে যা। বিকাল আর খোলা আকাশ আর টানে না। আজ আর কোনো ডাক নেই, হাঁক নেই বাড়ির, ডাক নেই বাহির। বন্ধন মুক্ত এক মানুষ। এতটা বন্ধন মুক্ত না হলেই হয়তো ভালো হতো, একটু পিছুটান না হয় থাকতো, না হয় একটু কম তাড়াতাড়ি বড় হতাম, না হয় বাস্তবতাটা একটু পরেই ধরা দিত। আমার তো কোনো তাড়া ছিল না, তাই অন্তর্নিহিত মনে এই প্রশ্ন জাগে বারে বারে, তাহলে এই তাড়াটা কার, বাস্তবতার না বড় হওয়ার?